নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আচ্ছা, আপনারা তো চাঁদকে সবাই দেখেছেন, কিন্তু চাঁদের মা তাকে দেখেছেন কি? দেখবার একটু ইচ্ছে আছে? তাহলে আসুন আমার সঙ্গে। আচ্ছা, গল্প ভালো লাগলে হ্যাঁ একটা লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি, হ্যাঁ, অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতদিন আমার সঙ্গে আছেন এবং আজকের গল্পের শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। এবার আসুন গল্পে যাওয়া যাক। আজকের গল্পের নাম চাঁদের মা। কলমে আমি প্রণতি। বেশ কিছুটা ডাল বেটেছে বুড়িমা। ভালো করে ফেটিয়ে নিয়ে একখানা কুলোর ওপরে নিজের পুরাতন শাড়ির টুকরো পেতে তাতে বড়ি দেবে। ছেলেটা বড্ড ভালোবাসে যে ডালের সাথে ভাজা বড়ি খেতে। সারা রাত ছেলেটা ঘুরে ঘুরে বেড়ায় আকাশ জুড়ে। মায়ের মনটা কেমন কেমন করে। অবশ্য সাথে সেই দস্যি ছেলেগুলো ঘুরে বেড়ায় আকাশ জুড়ে, কুচি কুচি আলোর ছেলে পুলে তারা, তারা নক্ষত্র আর তারারা। বুড়ি পটু হাতে সুন্দর না কুচু করা বড়ি দিল কুলো জুড়ে বেশ কিছুটা। কুলোটা টেনে এনে রোদ বুঝে রেখে আরেকটা কুলোয় ন্যাকড়া পাতে। বাটির ডালটা আবার কিছুটা ফেটিয়ে নেয়, তার মধ্যে কাঁচা পোস্ত ছড়িয়ে অন্য ধাঁচের বড়ি বানায়। বাজারে এই বাড়ির কদর বড়ির কদর বড্ড বেশি। শুকিয়ে উঠলেই ছোট ছোট কাগজের ঠোঙায় মোট বিশখান করে বেঁধে রাখবে। না না, এটা কোনো রূপকথা নয়। বস্তির সামনেই তো আঠেরো তলা বিল্ডিং, তার নামটাই তো আকাশ কমপ্লেক্স। সেখানেই তো বুড়ির একমাত্র সবেদন নীলমণি ছেলে চন্দর ওরফে চাঁদ নাইট গার্ড করে। দিনের বেলায় মায়ের আদরে গরম ডাল ভাত আর বড়ি ভাজা খেয়ে আয়েশ করে ঘুমায় আর পড়ে পড়ে নাক ডাকে। রাত হলেই একখান ডান্ডা হাতে নিয়ে বুড়ি মাকে একলা ঘরে ফেলে চাঁদ রাত ভর পাহারা দেয় পুরো কমপ্লেক্সটা। সাথে অবশ্য অনেকগুলো পুচকে পুচকে নেড়ি কুকুরছানা, যারা চাঁদ নাম রেখেছেন নীল তারা, লাল তারা, হলুদ তারা, আরও কত কি, তারাই সঙ্গে সঙ্গে ঘোরে, লেজ নাড়ে আর ঘোরে।
ওরা আছে বলেই তো চাঁদের আর ভয় করে না। কিন্তু মা এ কথা মোটেই বোঝে না। মা রাত ভর এপাশ ওপাশ করে ছেলের চিন্তায়, জানলা ধরে অপেক্ষা করে সকালের আলোর। প্রায় বুড়ি রাতে লম্ফ জেলে চরকায় সুতো কাটে, আর দিনে ডালের বড়ি দেয়। হাটের দিনে সব বাজারে বেচে আসে, তাতে করে কিছু বেশি আয় হয়। এমনি করেই তো ছেলেটাকে বড় করেছে সে। নিজের বয়স কত হুম বুড়ি মোটেও জানে না। তবে এটা মনে আছে যে ছেলেটাকে কিন্তু নিজের গর্ভে ধরেনি কোনো দিনই। কিন্তু তাই বলে কি ভালোবাসতে মোটেও ফাঁকি দেয়? মোটেই না, খুব ভালোবাসে সে। সবাই বলে চাঁদের মা বুড়ি, চাঁদের মা বুড়ি। আর বুড়ি মনে মনে হাসে, ঠিক কথা, তাই তো, মায়ে পয়ে আমাদের এত ভাব। আকাশে মেঘ করেছে দেখে বুড়ি গাল পড়ে, আমলো যা হতচ্ছাড়া মেঘ, গায়ে গতরে লজ্জা বলে কিছুই নেই তোর। দুষ্টু ছেলেগুলে হুড়োহুড়ি করে খেলতে থাকে। খোলা কাদা মাঠে বুড়িকে দুয়ো দেয় তারা সমস্বরে, চাঁদের মা বুড়ি, মাথায় স্বর্ণের নুড়ি, মেঘের তুলোয় হেলি, কখান কাপ কাপড় পেলি, আপনি মল্লি যারে, কলা গাছের পারে, কলা পরে টুপ টাপ, বুড়ি খায় কুপ কাপ। বুড়ি শুনতে পেয়ে ফোকলা মুখে হাসে, বলে বেঁচে থাক মায়ের ধনেরা, সবার ঘরে ঘরে চাঁদ থাকুক, ঘর আলো করে কোল আলো করে সবার ঘরের চাঁদ সবার ঘরে আলো দিক। আজ তাহলে শেষ করি, আবার পরে একটা অন্য গল্প নিয়ে আসি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।